ফ্রান্সে আসার পর কিভাবে কাজ পাবেন, অর্থাৎ আপনি যদি নতুন ফ্রান্সে থাকেন, কয়েকদিন হয়েছে, কয়েক মাস হয়েছে, তাহলে আপনি কিভাবে ফ্রান্সে কাজ পাবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলে দেব। খুব সহজেই আপনি কাজ খুঁজে পাবেন ফ্রান্সে। কারণ একটি কাজ পেতে হলে কি কি বিষয় আপনার জানতে হবে বা জানার দরকার আপনি জানেন না। আপনি অবশ্যই ফ্রান্সে কাজ খুঁজে পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি আপনার যদি কাজ জানা থাকে, কয়েকটি কাজ জানা থাকে, তাহলে আপনি ডিমান্ড করলেই কিন্তু কাজ পেয়ে যাবেন। আপনারা অনেকেই বাংলাদেশিরা যারা রয়েছেন, আপনারা আপনারা ডিমান্ড করেন, অন্যান্য যারা বাংলাদেশি রয়েছে তাদেরকে ডিমান্ড করেন যে আমাকে একটি কাজ দাও, কিন্তু তারা কাজ দিবে না। আপনি যদি কাজ পেতে চান, আপনাকে অবশ্যই করে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, কাজের দক্ষতা থাকতে হবে, তাহলেই কাজ পাওয়া সম্ভব ফ্রান্সে। ফ্রান্সে আপনি জানেন, ফ্রান্স এমন একটি দেশ, এই দেশে কাজের কোনো অভাব নেই। যদি আপনার দক্ষতা এক্সপিরিয়েন্স থাকে তাহলেই আপনার পক্ষে কাজ খুঁজে পাওয়া সম্ভব। তো যদি আপনার কাজের দক্ষতা থাকে, যেমন হচ্ছে আপনি রেস্টুরেন্টের কাজ ভালো জানেন, বা আপনি রেস্টুরেন্ট বলেন বা আপনি ম্যানেজার, আপনি ক্যাশ, এইরকম আপনি কাজ জানেন, কনস্ট্রাকশন মানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ জানেন যারা আপনারা, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে আমি বলে দিব কাজ খোঁজার সহজ উপায়। তো প্রথমত কাজ পাওয়ার জন্য আপনাকে সেভে তৈরি করতে হবে। সেভে কিভাবে তৈরি করবেন? সেভে একটা পোস্টারের মতো, এই পোস্টারের মধ্যে আপনাকে নাম, আপনার ঠিকানা, অ্যাড্রেস, টেলিফোন নাম্বার এবং আপনার নিজের সম্পর্কে বর্ণনা করতে হবে, এবং আপনি কোন কোন ধরনের কাজ জানেন সেইগুলো আপনাকে এই সেভের মধ্যে আপনাকে লিখতে হবে। ফরাসিতে বলে সেভে এবং ইংরেজিতে বলে সিভি। তো আপনার কাজের সব ধরনের দক্ষতা আপনি সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করবেন, যাতে করে যখন এই সিভিটা আপনি জমা দিবেন বিভিন্ন জায়গায়, রেস্টুরেন্টে বা দোকানে, শপে, যে কোনো জায়গায় যখন দিবেন, তাদের চোখে যেন পড়ে যে আপনার অনেক কাজের দক্ষতা রয়েছে, আর যাতে করে সেখান থেকেই আপনাদের আপনাদেরকে কিন্তু নেবে তারা যোগাযোগ করে। তো সেভেন মধ্যে আপনি আরেকটা বিষয় উল্লেখ করবেন, কাজ খুঁজার পাওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট রুলসটা হচ্ছে আপনাকে ল্যাঙ্গুয়েজ লিখতে হবে, অর্থাৎ আপনি কত ধরনের ভাষা জানেন সেইগুলো আপনাকে সিভির মধ্যে আপনাকে প্রোভাইড করতে হবে, লিখতে হবে। যেমন আপনি যদি বাংলা ভাষায় কথা বলতে পারেন, হিন্দিতে কথা বলতে পারেন, উর্দু, ইংরেজি, যে যে ল্যাঙ্গুয়েজ আপনি ভাষায় কথা বলতে পারেন সেগুলো আপনি লিখবেন সিভিতে, যাতে করে আপনাকে যদি তারা দেখে সেভে পড়ে যে আপনি অনেক ধরনের ভাষা জানেন, তাহলে আপনাকে আরও তারা নিবে। যত বেশি ভাষা জানা থাকবে তত বেশি কাস্টমার সাথে আপনি কথা বলতে পারবেন, এটাই হচ্ছে সুবিধা। তো মালিক পক্ষ এই বিষয়গুলো দেখার পর আপনাকে কাজে নিবে একশো পার্সেন্ট। তো এগুলো আপনারা অবশ্যই লিখবেন।
এবং সেভে সিভিতে আপনারা ইমেল ঠিকানা লিখবেন এবং ফোন নাম্বার দিবেন। এই সমস্তগুলো সুন্দরভাবে একটা সিভি তৈরি করবেন আর এই সিভিটা আপনারা দিবেন বিভিন্ন জায়গায়, যে যে জায়গায় আপনি কাজ জানেন, রেস্টুরেন্ট হতে পারে, দোকান, শপ, এই জায়গাগুলোতে সিভি দিবেন। তাহলেই আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে চাই আপনারা কাজ পাবেন, কারণ ফ্রান্সে কাজ পাওয়া অনেক ইজি। বাট আপনি যদি মুখে গিয়ে বলেন মৌখিকভাবে, যে একটা রেস্টুরেন্টে গিয়ে বলেন যে আমার একটা কাজের দরকার ভাই, কাজ দাও কাজ দাও, তাহলে এরকম কাজ দিবে না। তারা আপনাকে বলবে প্রথমত আপনার সিভি দিন, আমাদেরকে সিভি দিয়ে যান, তাহলেই আপনার আপনাদের সাথে আমরা আপনারা যোগাযোগ করব, আমরা যোগাযোগ করব। এইভাবে কাজ পাওয়া যায় সাধারণত। তো যারা বাংলাদেশি ভাইরা রয়েছেন, আপনারা না জানার ফলে কাজ পাচ্ছেন না, ফ্রান্সে অনেকদিন হয়েছে বাট কাজ হচ্ছে না। তো আজকে থেকে সিভি তৈরি করুন, সিভি তৈরি করে সুন্দর করে গুছালোভাবে লেখার পর আপনারাই প্রিন্ট করুন। প্রিন্ট করার পর বিভিন্ন জায়গায়, রেস্টুরেন্টে হতে পারে, শপ, দোকান বা বিভিন্ন সেক্টরে আপনারা সিভিটা দিতে পারেন, তাহলেই দেখবেন আপনারা কাজ পাবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।